বাংলায় যে স্কিল লেবার আছে, স্কিল ওয়ার্কার আছে, মেধা আছে, ট্যালেন্ট আছে, from I T to everywhere. It may be big, it may be small, it may be medium. Small and medium is also very important. Please understand that. একটা বড় কারখানা হলে এক হাজার দেড় হাজার লোকের চাকরি হতে পারে, কিন্তু ছোট ছোট যদি অনেক হয়, মিডিয়াম যদি অনেক হয়, সেখানে লক্ষ লক্ষ লোকের এমপ্লয়মেন্ট ক্রিয়েশন হয়। সুতরাং always take care for all the things. আমরা বিজিবিএসে অলরেডি বলেছিলাম যে আমরা চার লক্ষ চল্লিশ হাজার পাঁচশো পঁচানব্বই কোটি টাকার প্রপোজাল পেয়েছি। এর আগেও আমরা বিজিবিএসে উনিশ লক্ষ কোটি টাকার প্রপোজাল প্রায় পেয়েছিলাম। তাতে আমরা তেরো লক্ষের মতো তেরো লক্ষ কোটি টাকার মতো প্রজেক্ট আমরা অলরেডি প্রায় কমপ্লিশনের মুখে, এবং বাদবাকি যেটুকু পড়ে থাকবে সেটাও কিন্তু অন প্রসেসে আছে। এটা আপনাদের মাথায় রাখতে হবে, it is also on process.
শিল্প নিয়ে টালবাহানা নয়, নবান্নে স্টেট লেভেল ইনভেস্টমেন্ট সিনার্জির বৈঠকে স্পষ্ট জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বললেন, মানুষের কাজের জন্য সরকার প্রজেক্ট দেয়, এই প্রকল্পের জন্য তাদের কাছ থেকে একটা টাকাও নেওয়া যাবে না। এই টাকা নেওয়ার অধিকার কারো নেই। যদি কেউ এই কাজ করেন তাহলে তার বিরুদ্ধে অ্যাকশন নেবে সরকার। শিল্পের অনুমোদন দেওয়ার জন্য কোনো কাজ ফেলে রাখা যাবে না। পশ্চিমবঙ্গের শিল্পে গতি আনতে একটি পোর্টাল ও সমন্বয় কমিটি গড়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে বললেন, শুধু কলকাতা কেন্দ্রিক শিল্প হলে তো হবে না, জেলাতেও আমাদের প্রচুর জমি রয়েছে। IT, ক্ষুদ্র শিল্প সব ক্ষেত্রেই বাংলা স্কিল এবং মেধায় সেরা। মনে রাখবেন, একটা বড় কারখানা হলে এক থেকে দেড় হাজার চাকরি হতে পারে, কিন্তু ছোট ছোট কারখানা হলে লক্ষ লক্ষ চাকরি হতে পারে। পশ্চিমবঙ্গ শিল্প স্থাপন ও শিল্পায়নে গতিবৃদ্ধির জন্য একটি সমন্বয় কমিটি গড়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনের দাবি, পোর্টালের মাধ্যমে পুরো বিষয়টির নজরদারি করবে শিল্প সমন্বয় কমিটি। এর ফলে শিল্প সংক্রান্ত তথ্য জানা আরও সহজ হবে, সমস্যার সমাধানও হবে দ্রুত। পোর্টালের মাধ্যমেই নেওয়া হবে সাজেশন, ওপিনিয়নও। সরকারি কাজে গতি আনাই এই কমিটি করার উদ্দেশ্য বলেই জানাচ্ছে পশ্চিমবঙ্গ সরকার।